গতকালকে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে আমরা কর্মবিরতি দিয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন মেট্রো বাংলার 14টি প্রতিষ্ঠান আছে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা গতকাল রাত থেকে কর্মবিরতি দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ ডিপিডিসি কিন্তু হুঁশিয়ারি বার্তা দিয়েছে যে যদি কখনো আমাদের এই যদি দ্রুত সময়ের মধ্যে অনতি বিলম্বে এই বিষয়টাকে নিরসনের প্রক্রিয়ায় না আনা হয়, তাহলে আজকে থেকে তারাও কিন্তু কঠোর কর্মবিরতিতে যাবে। এবং আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি গুরুত্বপূর্ণ দপ্তর বাংলাদেশের সরকারের। ইতিমধ্যে বাংলাদেশের 64টা জেলার প্রত্যেকটা পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প ভিত্তিক এবং কর্মচারী প্রকল্প ভিত্তিক দৈনিক মজুরি ভিত্তিক আউটসোর্সিং কর্মচারীরা ইতিমধ্যে কিন্তু তারা কর্মবিরতি দিয়েছে এবং তারা আমাদেরকে জানিয়েছে যতক্ষণ পর্যন্ত সরকার এই বিষয়গুলোকে নিরসন না করবে তারা কারো কথা শুনবে না, তারা কর্মবিরতি চালিয়ে যাবে এবং প্রতিষ্ঠানে এই কাজের ব্যাঘাত হলে আউটসোর্সিং কখনো দায় নেবে না। কারণ এই সরকার আমাদেরকে নিয়ে 6 মাস থেকে খেলা করতেছে, তার গোয়েন্দা বাহিনী থেকে শুরু করে উপদেষ্টা মন্ডলী এবং সিনিয়র সচিবরা আমাদের সাথে বারবার মিটিং করে আমাদেরকে 5 দিন 10 দিনের সময় দিয়ে আমাদেরকে লোভ লালসা দেখিয়ে সময় কাটিয়ে নিয়ে যাচ্ছে। এটা হতে দেওয়া যাবে না। আমরা এই কঠোর কঠোর কর্মবিরতি অব্যাহত রাখবো যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বিষয়টাকে একটা সুরাহার পথে না নিয়ে আসতেছে এবং চিরস্থায়ী একটা সমাধান না করে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মচারীরা কর্মবিরতিতে থাকবে, প্রকল্প ভিত্তিক দৈনিক মজুরি ভিত্তিক সবাই কর্মবিরতি থাকবে। আসলে আমি খুবই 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 ভাষাহীন, কারণ আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের বিভিন্ন ভাইরা গুলি খেয়েছে, বোনেরা গুলি খেয়েছে এবং নিউরোসায়েন্সে আমাদের একটা ভাই শাকিল নামে এখানে দেখলেন আপনারা, মাথা ফাটিয়ে তার কপাল পর্যন্ত ভেঙে দিচ্ছে পুলিশ বাইরে। তাহলে আমরা কি আর বসে থাকতে পারি? আমাদের এই পুলিশ বাহিনীর উপরেও আমরা এইভাবে অত্যাচার করতে পারে না এই স্বাধীন দেশে, কারণ এই অধিকার তাদেরকে কেউ এখন দেয় নাই। আমরা সামনের দিনে এই ধরনের অবিচার, অন্যায়, নির্যাতন আমরা আর দেখতে চাই না, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্বাধীন কর্মচারীকে।
নাসির কই? নাসির ভাই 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 ভাই
আপনার বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মরত আমাদের প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ আবু বকর হোসেন নাসির।
নাসির ডাক দেন, নাসির নাসির সামনে আসো, এই যে এদিকে আসো, নাসির মাঝখানে আসো।
হ্যালো প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের অবস্থান কর্মসূচি পালন করছিলাম। আপনারা সকলে জানেন প্রিয় ভাইরা আমার, আমরা শান্তিপূর্ণভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছিলাম। কোনো উস্কানি ছাড়া পুলিশ আমাদের উপরে আক্রমণ করে, জলকামান, লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। ফলে আমাদের অনেক ভাই আজকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। আমাদের অনেক ভাই আপনাদের সামনে দেখেন, আমাদের অনেক ভাই বোন আহত অবস্থায় বসে আছে। আপনারা সকলে জানেন এই ঠিকাদারের দালালেরা এই বাহিনীকে পোষে আমাদের উপরে এরকম অত্যাচার করেছে। আমাদের পেট্রো বাংলা 14টি প্রতিষ্ঠান এটা তীব্র নিন্দা জানাচ্ছে। আমরা গতকালকে রাতের থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি, কমপ্লিট শাটডাউনে আমরা চলে যাব যদি কিনা আমাদেরকে সরকার পক্ষ থেকে ডাক না দেওয়া হয়। আমরা আজকে শুধুমাত্র কর্মবিরতি দিয়েছি, কিন্তু এরপরে আমাদের কঠোর কর্মসূচি আসবে। কমপ্লিট শাটডাউন করে দিব আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান। সরকার কিভাবে না মানে সেটা আমরা দেখে ছাড়বো। আমরা গত 5ই আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেখানে আমরা অংশগ্রহণ ছিল আমাদের। আমরা বৈষম্য দূর করার জন্য এ সরকারকে বসিয়েছি। তারা আমাদের বৈষম্য না দূর করে তারা আমাদের উপরে নির্যাতন চালাচ্ছে। ভাই, আমি আপনাদেরকে বেশি কথা বলবো না। আমাদের কমপ্লিট শাটডাউন ঘোষণা করে ফেলবো যদি কিনা সরকার আজকের মধ্যে আমাদেরকে কোনোভাবে আহ্বান না জানায়। ভাই, ধন্যবাদ ভাই।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, রক্ত যখন দিয়েছি আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চব্বিশের চেতনা, চব্বিশের চেতনা বৃথা যেতে পারে না, 24-এর চেতনা, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার, দালালের কি দরকার?
বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার,
দালালের কি দরকার?
দালালের কি দরকার?
বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার,
দালালের কি দরকার?
দালালের কি দরকার?
বেতন দিবে সরকার।
রক্ত যখন দিয়েছি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? ওই পুলিশ জবাব চাই, ওই পুলিশ জবাব চাই, ওই পুলিশ জবাব চাই। আমার বোন আহত কেন? আমার বোন, আমার ভাই আহত কেন? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, 24-এর চেতনা বৃথা যেতে পারে না, 24-এর চেতনা এ জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে, জেগেছে রে জেগেছে, প্রকল্প ভাইরা জেগেছে, প্রকল্প ভাইরা জেগেছে, দৈনিক মজুরি ভিত্তিক জেগেছে, জেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সম্মানিত সহকর্মী, সহযোদ্ধা এবং আগত ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ সকল ভাই বোনদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের উপস্থিতির কারণে। আমরা দেখেছি গতকালকে আপনারা আমাদের উপরে যখন ওই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত তাদের এজেন্ডা বাস্তবায়নকারী প্রশাসন যখন আমাদের নিরস্ত্র সাধারণ ভাই বোনদের উপর সাউন্ড গ্রেনেড, জল কামান সহ লাঠিচার্জের মাধ্যমে আমাদের নিরীহ ভাই বোনদেরকে আহত করা হলো, তখন আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বস্তুনিষ্ঠ সংবাদ এবং সত্য ঘটনা আপনারা প্রকাশ করেছেন। আমি মিডিয়া ভাইদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যখন রাত্রে আমরা বিভিন্ন হাসপাতালে ছুটছিলাম, আমার ভাইদের গগন বিদারী আহাজারি আমরা শুনেছি। আমরা যখন বিভিন্ন হাসপাতালে যাচ্ছিলাম, আমার বোনদের গগন বিদারী আহাজারি আমরা শুনেছি। আমরা যখন বিভিন্ন হাসপাতালে গিয়েছিলাম, আমরা সাধারণ কর্মচারীদের গগন বিদারী আওয়াজ শুনেছিলাম। সকলের দাবি ছিল এই ঘটনার প্রতিবাদে আমরা যেন কমপ্লিট শাটডাউন ঘোষণা করি, কিন্তু আমরা এতটা অমানবিক হই নাই। আমরা বিশ্বাস করেছিলাম বর্তমানে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটি নতুন সরকার, এই সরকার আমাদের এই সুষ্ঠু একটা তদন্ত করে, এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত করবে, প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমাদের ভাই বোনদের চিকিৎসার ব্যবস্থা করবে এবং আমাদের দাবিটি মানার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু কালকে রাত পর্যন্ত, রাত 8টা পর্যন্ত সরকারের একজন গোয়েন্দা সংস্থা বলেন, একজন পুলিশ বাহিনী বলেন, একজন সরকারের প্রতিনিধি বলেন, কেউ আমাদের একজন আহত ভাই বোনদেরকে দেখতে চায় না, কেউ আমাদের কাছে এসে সহমর্মিতা জানায় নাই। বাধ্য হয়ে আমরা গতকালকে রাতে ঘোষণা দিয়েছি বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণা আমরা করেছি। ইতিমধ্যে আজকে সকাল থেকে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছে কর্মবিরতি দিয়ে। আপনারা যদি আজও আমাদের এই বিষয় নিয়ে কোন রকম সমস্যা সমাধানের জন্য যদি আলোচনার প্রস্তাব না দেন বা আলোচনার উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে আমাদের এই কর্মসূচি আরো দীর্ঘায়িত হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই লড়াকু সৈনিকের রাজপথ ছাড়বে না। জেল জুলুমের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন থামানো যাবে না, আমাদের মৃত্যুর ভয় দেখিয়ে আন্দোলন থেকে সরানো যাবে না। সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার ঠিকাদারি মধ্যে রাখতে চান নাকি আমাদের এই 30 লক্ষ ভোটারকে আপনাদের প্রয়োজন আছে। কি সিদ্ধান্ত নেবেন আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন।
আমি বক্তব্য লম্বা করবো না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন সকলের প্রিয় লড়াই সংগ্রামের সম্মুখ যোদ্ধা, এই সংগঠনের শুরু থেকে যে মানুষটি বারবার কারা নির্যাতিত হয়েছে ফ্যাসিস্ট সরকারের সময়ে এবং বর্তমান সময়ে এসে বিভিন্ন অত্যাচার সহ্য করছে, আমাদের প্রিয় সকলের প্রিয় জনাব মাহবুব আনিস ভাই বক্তব্য প্রদান করবেন এবং পরবর্তী কর্মসূচি আপনাদের মাধ্যমে ঘোষণা করবে। ধন্যবাদ সকলকে।
ভাই ওটা খুলে দেন, এটা আনিস ভাই এটা লাগে ভাই, এটা
দাবি না মানা পর্যন্ত আগামীকাল বিকেল 5টা পর্যন্ত।
নিচে করো। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের গতকালকে একটা শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। আমরা যেই কর্মসূচিটা দিয়েছিলাম সেটা ছিল আমাদের ঠিকাদার মুক্ত, ঠিকাদারকে বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে, আমাদের যেন স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের স্থায়ীকরণ করা হয় সেই বিষয় নিয়ে, এবং আমাদের যেই যাদের বিগত দিনে চাকরিচ্যুত করা হয়েছে এবং যাদের বেতন বকেয়া রয়েছেন 4 মাস থেকে শুরু করে 72 মাস পর্যন্ত বেতন বকেয়া রয়েছে এবং রানিং দেওয়া হয়েছে, সেই টেন্ডার বন্ধ করার দাবিতে আমরা শান্তিপূর্ণ একটি কর্মসূচি এখানে প্রেস ক্লাবে দেই। কিন্তু সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদের উপরে, আমাদের ভাই বোনদের উপরে যে জুলুম নির্যাতন এই প্রশাসন করেছেন তার তীব্র নিন্দা আমি জানাই। আপনারা জানেন আমরা বিগত দিনে সরকারের বিভিন্ন মহল আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের দাবি যৌক্তিক, কিন্তু আমাদের দাবি পূরণ করতে তাদের 6 মাস লাগবে এটাও আমরা কখনো কল্পনা করি নাই। এই ছোট্ট একটা দাবি ঠিকাদার বাতিল করা, 3/8/2018 সালে যে নীতিমালা ফ্যাসিস্ট সরকার করে গেছিল, সেই ফ্যাসিস্ট সরকারের নীতিমালা সকল কিছু যদি বাদ হতে পারে তাহলে 2018 সালের নীতিমালা কেন বন্ধ হবে না?
তারপরে আমরা 3-8 নীতিমালায় যেই লেখা ছিল সেটা আমরা বাস্তবায়ন চেয়েছিলাম। সেই বাস্তবায়ন করার জন্য আমরা প্রেস ক্লাবে আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করি। সেই বাস্তবায়ন না করে আমাদের সকল ভাইদের উপরে, বোনদের উপরে টিয়ার সেল এবং আমাদের সাউন্ড গ্রেনেড, পানি, জল কামান করে সবাইকে আহত করেন, গুলিবিদ্ধ করেন। আমার এক সহকর্মী বাবেক্সের সে নিউরোসার্জন হাসপাতালে অপারেশন টেবিলে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা জানি না সে বাঁচে না মরে, কোন সময় খবর এসে সে মারা যায়। তাই আমরা যে কর্মসূচি গ্রহণ করেছিলাম যে আমাদের আজকে 2টা পর্যন্ত কর্মবিরতি ছিল, এখনো পর্যন্ত যদি কিনা কোন ধরনের কোন সিদ্ধান্ত আমাদের সরকার মহল থেকে না আসে, তাহলে সেই কর্মসূচি 5টা পর্যন্ত অব্যাহত থাকবে। আমরা আগামীকাল ঠিক 5টা পর্যন্ত আমাদের কর্মসূচি কর্মবিরতি চলমান থাকবে। এর মধ্যে যদি কিনা সরকার মহল আমাদেরকে দেখে আমাদের সাথে আমাদের দাবি বাস্তবায়ন করে কোন প্রজ্ঞাপন এবং আমাদের হাতে কাগজ বুঝিয়ে দেয়, তাহলে আমাদের কর্মসূচি আমরা প্রত্যাহার করব। তাই সকল ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আছেন, সহকর্মী সহযোগিতা বাইরে যারা যেখান থেকে আছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আহত হয়েছেন তাদেরকে আমরা অবশ্যই সরকার মহল এখনো পর্যন্ত তাদের কোনো ধরনের কোনো চিকিৎসা এবং তাদেরকে একটু খোঁজ খবর নেবে এখনো ওই ধরনের কোনো আমরা আশ্বাস পাই নাই। তাই আমাদের যে কর্মসূচি যদি কিনা আগামী 5টার সময়, বিকাল 5টার সময় যদি কোনো ধরনের কোনো আশ্বাস না আসে লিখিত আকারে, তাহলে আমরা এর চেয়ে কঠিন থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের আমাদের সমাবেশ। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই দাঁড়ায় আছে।
গতকালকে আমাদের এই মাইকের রিক্সা যে ছিল, এই রিক্সায় কিছু কাগজপত্র রেখে গেছে। এই কাগজপত্রগুলি আমার কাছে থাকবে, আপনারা আপনাদের এই কাগজপত্রগুলি আমার কাছ থেকে নিয়ে যাবেন।
ভাই, প্রোগ্রাম কি শেষ?
কমলাপুর মাইকের দোকানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের বাংলা একটা মানববন্ধন আছে, আমরা সবাই পেট্রো বাংলার সামনে সমবেত হব।
আপনারা
ধন্যবাদ সকলকে। আমরা কারণ বাজার পেট্রো বাংলার সামনে সবাই অবস্থান করবো এখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। এখন আমাদের পরবর্তী কর্মস্থান,
আমরা সবাই পেট্রো বাংলায় সমবেত হবো। ধন্যবাদ সকলকে।
পরবর্তী সমাবেশ, বিক্ষোভ কর্মসূচি পেট্রোল বাংলায় আমরা যাব। সবাই সংযুক্ত থাকুন। লেগেছে রে লেগেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালে দেওয়ালে আজকে কালকের তীব্র নিন্দর ঘটনার, আমাদের কালকের ঘটনার বাংলা বাজার পত্রিকার নিউজে আমাদের আউটসোর্সিং এর উপর যে পুলিশের নির্মম হামলা ছিল, এই হামলার রেকর্ড বাংলা বাজার পত্রিকা উঠে পড়ছে। এমন কোন পত্রিকা নেই। দেখেন দেশের কণ্ঠ পত্রিকায় কালকের পুলিশের হামলার সাউন্ড গ্রেনেড, জল কামানের আউটসোর্সিং কর্মীদের এটা চলে যেতেছে, আবার কিনতাম না তো। পেট্রোল বাংলা যাইবেন আমরা? হ্যাঁ হ্যাঁ, দেওয়ালে দেওয়ালে আউটসোর্সিং কর্মীদের উপর যে পুলিশ হামলা করেছে, সে হামলার রেকর্ড আমরা দেখতে পেয়েছি। ধন্যবাদ বন্ধুরা, পাশে থেকেছেন। একটু পরে আবার লাইভে আসবো। আমরা এখন পেট্রো বাংলাতে যাচ্ছি, সে পর্যন্ত পাশে থাকুন। ধন্যবাদ।
তাড়াতাড়ি আসেন ব্যাপারী।